যে এখানে কত সুন্দর একটা উসলুব, এই উসলুব দ্বারা কি উদ্দেশ্য? يا أهل دمشق، ما الذي يمنعكم من مودتي واستجابتكم لنصيحتي وأنا لا أبتغي منكم شيئا، ما لي أرى علماءكم يذهبون وجهالكم لا يتعلمون، ما لي أراكم تجمعون ما لا تأكلون وتبنون ما لا تسكنون وتؤملون ما لا تبلغون، فجعل الناس يبغون حتى سمع نشيج من خارج المسجد. এইটা একটা উসলুব, এটা তুমি কি করতে পারো? অনুকরণ করতে পারো। এটাকে উদ্দেশ্য হলো আল মুহাকাত ফি আসালিবিল জুমাল। ফাহিমতুম? আমরা কিভাবে বড় বড় সাহিত্যিকদের লেখা থেকে সাহিত্য আহরণ করব, সাহিত্য আহরণ করব, এটার পদ্ধতি কি? এ বিষয়ে আমি একটা প্র্যাকটিক্যাল কিছু বিষয় তোমাদের ইনশাআল্লাহ দিক নির্দেশনা দেব। 1 নম্বর কথা হলো, তুমি যে কারো লেখা পড়বে, তুমি শুধু পড়বে না, কিছু গ্রহণ, কিছু আহরণের নিয়ত পড়বে। এর জন্য তোমাকে ফিকির, তোমার চিন্তাটাকে নিবদ্ধ করতে হবে তার লেখার মধ্যে। সে কিভাবে লিখেছে, তার লেখার উসলুবটা কি, এই চিন্তা করার পাশাপাশি তুমি পড়বে, পড়ার পর তুমি এখান থেকে কিভাবে নিবে। যেমন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা বাক্য দেখো, ذات يوم كان أبو الدرداء مضى إلى السوق واشتغل بالبيع والشراء وهو لا يعلم شيئا مما يجري في منزله، مضى عبد الله إلى بيته وقد عزم على أمر. এখানে দুই লাইন একটা বাক্য, তাই না? দুই লাইন, এখানে কয়েকটা বাক্য আছে। ذات يوم, কোন একদিন, كان أبو الدرداء مضى إلى السوق واشتغل بالبيع والشراء وهو لا يعلم شيئا مما يجري في منزله. আচ্ছা, তুমি এখান থেকে বানাতে পারো ذات يوم، ذات يوم مضيت إلى المدرسة واشتغلت بالدراسة، واشتغلت بالدراسة والكتابة وأنا لا أعلم شيئا مما يجري في داري، وأنا لا أعلم شيئا مما يجري في داري. বলতে পারো ذات يوم هذا التاجر، ذات يوم هذا التاجر، অথবা ذات يوم هذا الفلاح مضى إلى حقله، مضى إلى حقله واشتغل بالزراعة، واشتغل بالزراعة وهو لا يعلم شيئا مما يجري في منزله. فهمتم؟ وهذا الإمام مضى إلى المسجد، وهذا الإمام مضى إلى المسجد وقام بالصلاة، وقام بالصلاة অথবা وصلى بالناس، وصلى بالناس وهو لا يعلم، وهو لا يعلم شيئا مما يجري في مدرسته، شيئا مما يجري في مدرسته. এই যে কয়টা বাক্য বানিয়ে ফেললাম, তিন চারটা বাক্য বানিয়ে ফেললাম না? কোনো আটকেছি নাকি অনর্গল বানিয়ে ফেলেছি? আচ্ছা, مضى عبد الله إلى بيته وقد عزم على أمر واستأذن زوجه بالدخول، واستأذن زوجه بالدخول. এখানে তুমি দেখবে প্রত্যেকটা ফেল কিভাবে ব্যবহার করেছে, প্রত্যেকটা তাবির কিভাবে ব্যবহার করেছে, প্রত্যেকটা সেলা কিভাবে ব্যবহার করেছে। فأفسحت له الطريق ثم دخلت حجرتها. তুমি এখান থেকে বানাও।
যে مضى هذا الفلاح، مضى هذا الفلاح وقد عزم على أمر واستشاط غضبا على زوجها، واستشاط غضبا على زوجتها। তার স্ত্রীর উপরে সে কি হয়েছে? রাগে জ্বলে জ্বলে উঠেছে। তো তারপরে বাড়ি থেকে কি হয়েছে এটা করলাম। তো আমার এখানে দেখানোর উদ্দেশ্য হলো প্রত্যেকটা ফেলের ব্যবহার দেখবে। এই দেখো, ওয়াস্তাযানা যাওজাহু বিদ্দুখুল, তার স্ত্রীর কাছে দাখেল অর্থাৎ প্রবেশের অনুমতি চাইলেন, ঠিক আছে। হাদাত তিলমিজ, হাদাত তিলমিজ, هذا التلميذ مضى إلى غرفة الأستاذ وقام أمام باب، وقام أمام الباب واستأذنه بالدخول، واستأذنه بالدخول فأفسح له الطريق، فأفسح له الطريق। তখন তাকে রাস্তা কি করে দিয়েছে? জায়গা করে দিয়েছে, রাস্তা খালি করে দিয়েছে। এখানে আফসাহ লাহু তরিক, যেহেতু এখানে স্ত্রী মানুষ, সে দরজাটা খুলে সে স্ত্রী আবার এই দরজা থেকে ভিতরে ঢুকে গেছে, এই হলো আফসাহ। কিন্তু উস্তাদের ক্ষেত্রে কি হবে না? এটা হবে না। স্থানকাল পাত্রভেদে তোমাকে কি করতে হবে? প্রত্যেকটা তাবির ব্যবহার করতে হবে। এভাবে তুমি একটু পরে দেখতেছ লাম ইয়ামদি গায়রু কলিল হাত্তা আদা আবু দারদা, হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে আবু দারদা ফিরে এসেছে। অল্প কিছুক্ষণের মধ্যে কে? আবু দারদা। এটাতে তুমি 10টা বাক্য বানাবেন। লাম ইয়ামদি গায়রু কলিল হাত্তা উদতু ইলাল মাদ্রাসা, কিছুক্ষণের মধ্যে আমি মাদ্রাসায় কি ফিরে এলাম। লাম ইয়ামদি গায়রু কলিল হাত্তা রাজাআ আবি ইলা দার, لم يمض غير قليل حتى خلص إلى المدرسة، لم يمض غير قليل حتى حفظ هذا الدرس، حتى حفظ هذا الدرس। এখানে লাম ইয়ামজির ফাইলকে অবশ্যই আগে থাকবে, কে অবশ্যই কে আগে থাকবে। এইভাবে তুমি এক একটা বাক্য নিবা আর এটার ব্যবহারটা দেখবা, এটার ব্যবহারের বিষয়টা ভালো করে খেয়াল করবা, করে এটাতে তুমি 10টা 20টা বাক্য বানায় এটা তোমার নিজের সম্পদে পরিণত করবা। এই হলো তোমাদের প্র্যাকটিক্যাল আরবি ভাষা ও সাহিত্য চর্চার একটা পদ্ধতি। ফাহিমতুম? এখন তুমি এই যে চর্চাটা করবা, এই যে বাক্যটা বানাইলা, এই বাক্য বানানোকে উদাবাদের পরিভাষায় বলা হয় মুহাকাত। কি বলা হয়? উদাবাদের পরিভাষায় কি বলা হয়? মুহাকাত। এ মুহাকাত চার জিনিসে হয়। বলো মুহাকাত কোথায় হয়? এক নম্বর আল মুহাকাত ফিল কালিমা, বলো আল মুহাকাত। আবার দুই নম্বর আল মুহাকাত ফিত তাবিরাত, বলো। আবার আবার তিন নম্বর আল মুহাকাত ফি সিলাতিল আফআল, আবার আল মুহাকাত ফি আসালিবিল জুমাল।
আল মুহাকাত ফি আসালিবিল জুমাল। তাইলে 1 নম্বর কি? আল মুহাকাত ফিল কালিমা, আল মুহাকাত ফিল কালিমা। যেমন একটু আগে একটা শব্দ তোমাদেরকে তামরিন করেছি, বাগতাতান, অত কি হঠাৎ, মানে অতর্কিতর অর্থে আসে। কি? অতর্কিতর অর্থে আসে। তো তুমি এই কালিমাটা অনুকরণ করতে পারো। কথাটা বুঝতে পেরেছি? এটা তোমার কথায় নিয়ে আসবা। আল মুহাকাত ফিত তাবিরাত, তুমি একটা তাবির দেখেছো, এটা তুমি কি করো? বারবার বাক্য বানিয়ে মুহাকাত করে তুমি তোমার নিজের সম্পদে পরিণত করো। 3 নম্বর আল মুহাকাত ফি সিলাতিল আফআল, সিলাতুল আফআল পেয়েছো, তুমি এটাকে অনুকরণ করে বারবার বাক্য বানিয়ে তুমি তোমার নিজের সম্পদে পরিণত করো। 4 নম্বর কি? আল মুহাকাত ফি আসালিবিল জুমাল, বাক্যের সুন্দর সুন্দর উসলুব পেয়েছো, এই উসলুবগুলি তুমি কি করো? বাক্য বানাও, বানিয়ে কি করো? তুমি তোমার নিজের সম্পদে পরিণত করো। যেমন আরো কয়েক লাইন যাও, এখানে আরেকটা তাবির দেখো, ফাশতাশাতা গাদাবান ওয়া হাম্মা আন ইয়াসআরা বিহি, তিনি রেগে জ্বলে উঠলেন এবং প্রতিশোধ নেওয়ার ইচ্ছা করলেন। ওয়ালাকিন্নাহু মা লাবিসা কালিলান হাত্তা হাদাআত সাইরাতুহু ফামা ওয়ালাকিন্নাহু মা লাবিসা কালিলান হাত্তা হাদাআত সাইরাতুহু ওয়া সাকাতা আনহু গাদাবুহু ওয়া সাকাতা আনহু গাদাবুহু। তাইলে কোনো ব্যক্তির রাগ স্তিমিত হয়ে যাওয়ার তাবিরকে সাকাতা আনহু গাদাবুহু। এই রাগ স্তিমিত হয়ে যাওয়ার তাবিরকে সাকাতা আনহু গাদাবুহু, সাকাতা আনহু। এবং কোনো ব্যক্তির প্রতিশোধের স্পৃহা, প্রতিশোধের যে একটা স্পৃহা, এটা থেমে যাওয়া, এটার জন্য কি তাবির? হাদাআত সাইরাতুহু, হাদাআত সাইরাতুহু ওয়া সাকাতা আনহু গাদাবুহু। এটা তুমি কি করতে পারবা? কি করতে হবে? এভাবে সুন্দর করে ভালো করে আয়ত্ত করতে হবে। সুম্মা ইনতালাকা মা আব্দুল্লাহ মিন তাওবিহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আ'লানা বিদুখুলিহি ফি দীনিল ইসলাম ওয়া নাদিমা কাসীরান আলা মা ফাতাহু মিনাল খায়র। এই যে এখানে একটা তাবির, আলা মা ফাতাহু মিনাল খায়র, আলা মা ফাতাহু মিনাল খায়র। আর উসলুবটা কি? ওই যে কালেব পড়েছো তোমরা, মা তার সেলা সহকারে কি হয়? মাজরুর হয়, হয়েছে কিনা? হ্যাঁ, এই হলো বিষয়। এগুলো তোমরা এখন যে পড়তেছো, এগুলো খেয়াল করে করে পড়া। এই যে এখানে কত সুন্দর একটা উসলুব, এই উসলুব দ্বারা কি উদ্দেশ্য? ইয়া আহলা দিমাশক মাল্লাযী ইয়ামনাউকুম মিন মাওয়াদ্দাতি ওয়া ইস্তিজাবাতিকুম লিনাসিহাতি ওয়া আনা লা আবতাগী মিনকুম শাইআ মা লি আরা উলামাআকুম ইয়াযহাবুন ওয়া জুহালাকুম লা ইয়াতাআল্লামুন মা লি আরাকুম তাজমাউনা মা লা তাকুলুন ওয়া তাবনুনা মা লা তাসকুনুন ওয়া তুআম্মিলুন ওয়া আমালা ইয়ামিলু অথবা আনামালা ইয়ামুলু ওয়া তা'মুলুনা অথবা ওয়া তুআম্মিলুনা মা লা তাবলুগুন ফাজআলা আন-নাসু ইয়াবগুন হাত্তা সুমিআ নাশিজু মিন খারিজিল মসজিদ। এইটা একটা উসলুব, এটা তুমি কি করতে পারো? অনুকরণ করতে পারো। এটিকে উদ্দেশ্য হলো আল মুহাকাত ফি আসালিবিল জুমাল। ফাহিমতুম? এই যে এখানে কি শৈলীটা তিনি ব্যবহার করেছে, কি উসলুবটা ব্যবহার করেছে? প্রশ্নের শৈলী। কে? প্রশ্নের শৈলী। এই প্রশ্নের শৈলী কিন্তু আমার অনেকগুলি মাকালাতে আছে। যেমন এই মুআমারাতুন আমিকার মধ্যে আছে লাস্টে, মাইয়াতাওয়াল্লাউনা আমানাতান নুবুওয়া ইয়া আবনানি কুলু, হ্যাঁ হ্যাঁ, মাইয়ুকাফিমুনা, হ্যাঁ হ্যাঁ, হিয়ালাহুমুল মুহলিকা, আছে না প্রশ্নোত্তর শৈলী, এই ধরনের এই শৈলীগুলি তোমাকে কি করতে হবে? অনুসরণ করতে হবে। ফাহিম তো?